আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখতেছেন সবার প্রতি আমার স্বাগতম এবং শুভেচ্ছা রইল। আজকে আমি চলে আসলাম আমার জারা ঘাসের কাটিংয়ের জমিতে। জারা ঘাস কাটার পর এই ঘাসটার ফলন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জারা ঘাস খুব ফলনশীল ঘাস এবং খুব গ্রোথ হয় এবং গরু ছাগল খুব পছন্দ করে খাইতে, স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনারা যারা খামার করার চিন্তাভাবনা করতেছেন তারা অবশ্যই জারা ঘাস চাষ করুন, খামারের সফলতা বয়ে আনুন। আর ভিডিওটি যারা শুরু করবেন শেষ পর্যন্ত থাকবেন। জারা ঘাসের কাটিংয়ের জমিতে আছি আমি আজকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে জারা ঘাস রেডি চলতেছে। 10,000 পিসের অর্ডার আমার আজকে আছে। এই যে এটা আমার জারা ঘাসের কাটিংয়ের জমি, কাটতেছে, অনেক লোক কাজ করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রতিটি কাটিং <coughs> খুব ভালো মানের, গজা শিকড় আছে, দেখতে পাচ্ছেন। এই যে কাটিংগুলো একেবারে ফ্রেশ, ঝকঝকা, একেবারে রসালো, প্রতিটি কাটিং পরিপক্ক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাটিংগুলো অনেক সুন্দর, প্রতিটি কাটিং সতেজ আছে। যাদের কাটিংয়ের প্রয়োজন আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কাটিং সংগ্রহ করতে পারবেন। প্রতিটি জেলায় এবং উপজেলা শাখাগুলোতে কাটিং দিয়ে থাকি এবং ডেলিভারি দিয়ে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।